নমস্কার বন্ধুরা, শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের রেসিপিটা শুরু করছি। আজকের রেসিপিটা তৈরি করব মাত্র 10 টাকার দুধ আর 1 কাপ সুজি দিয়ে। আশা করছি রেসিপিটা বাচ্চা থেকে বড় সকলেই ভীষণ মজা করে খাবে। প্রথমে কড়াই বসিয়ে দিয়ে ভালোভাবে গরম করে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণে ঘি। এরপরে ঘিটা একটু ভালোভাবে নাড়িয়ে দেব। আর দেখুন ঘিটা কিন্তু খুব ভালোভাবে গলে গেছে। দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। আপনারা চাইলে কিন্তু কম বেশি করে নিতে পারেন। এখানে আমি মাত্র 1 কাপ সুজি দিয়েই তৈরি করে দেখাবো। এবার এই সুজিটা হালকা করে প্রথমে ভেজে নেব। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একটু লো টু মিডিয়াম হিটে রেখেই ভাজবেন, না হলে সুজিটা কিন্তু লাল হয়ে যাবে আর এই রেসিপিটা দেখতেও ভালো লাগবে না আর খেতেও ভালো লাগবে না। এখানে দেখুন বন্ধুরা, সুজিটা কিন্তু হালকা করে ভেজে নিয়েছি। এই রেসিপিটা তৈরি করতে কিন্তু খুব কম খরচেই হবে আর ভীষণ কম সময়ে হয়ে যাবে। এখানে 10 টাকার আমুল দুধের প্যাকেট নিয়েছি। এবার এই দুধটা দেখুন সুজির মধ্যে দিয়ে দিচ্ছি। দুধটা দিয়ে তারপরে কিন্তু ভালোভাবে আবারও আমি একটু সময় ভেজে নেব। 30 থেকে 40 সেকেন্ড ভাজলেই হয়ে যাবে। এইখানে দেখুন বন্ধুরা, দুধটা যে একটু দানা দানা রয়েছে, এতে কিন্তু কোনো রকম অসুবিধে হবে না। এইভাবে খুন্তি দিয়ে হোক বা স্প্যাচুলা দিয়ে হোক আপনারা কিন্তু চেপে চেপে দেবেন, দেখবেন ঠিক হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে জল। জলটা প্রথমে কিন্তু কম দেবেন, তারপরে খুব ভালোভাবে সুজির সাথে মিশিয়ে দেবেন, তাহলে খুব সুন্দরভাবেই কিন্তু তৈরি হয়ে যাবে। বন্ধুরা, আপনাদের তো মনে করাতেই ভুলে গেছি যে আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন, তাহলে মিষ্টিটাকে ব্যালেন্স করতে সাহায্য করবে। এবার খুব ভালোভাবে এইভাবে চেপে চেপে একটু ম্যাশ করে দিতে হবে। খুব সুন্দর হয় এই রেসিপিটা খেতে বন্ধুরা। এখন দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণে চিনি। মিষ্টিটা আপনাদের আন্দাজ মতো দেবেন। চিনিটাকে খুব ভালোভাবে সুজির সাথে মিশিয়ে নেব। এই রেসিপিটা কিন্তু বন্ধুরা মন পাগল করা একটা রেসিপি, এতটাই টেস্টি হয় খেতে। এইখানে দেখুন বন্ধুরা, চিনিটা কিন্তু অনেকটা গলে গেছে। এর মধ্যে আমি 2 চামচ পরিমাণে জল দিয়ে দেব। জলটা কিন্তু খুব বেশি দেবেন না, দেখুন একদম সামান্য করে জল দিয়েছি। এবার খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে খুব সুন্দর একটা সফট do তৈরি করে নেব। জল দেওয়ার সময়ও কিন্তু গ্যাসের ফ্লেম কখনোই বাড়াবেন না বন্ধুরা, তাহলে কিন্তু সুজিটা একেবারেই শক্ত হয়ে যাবে। তারপর রেসিপিটা তৈরি করতে কিন্তু ভীষণ অসুবিধে হবে। আর কিছুক্ষণ নাড়াচাড়া করেই তারপরে গ্যাসটা বন্ধ করে দেব।
তারপরে একটা প্লেটের মধ্যে নাবিয়ে নেব। এখানে আমি গ্যাস বন্ধ করে দিয়েছি, এবার আমি নাবিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ডোটা কত সুন্দর তৈরি হয়েছে। এখানে একটা প্লেটের মধ্যে নাবিয়ে নিচ্ছি। আর এই ডোটাকে কিন্তু বন্ধুরা হালকা ঠান্ডা করে নিতে হবে, মানে যাতে হাত দিতে পারি এই রকম ঠান্ডা করতে হবে। এখানে সুজিটাকে আমি একটু ছড়িয়ে রাখছি, তাহলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। এখানে দেখুন বন্ধুরা, সুজিটা কিন্তু এবার মেখে নেব। আর এই সুজিটা কিন্তু হালকা গরম আছে, এই অবস্থাতেই মেখে নিতে হবে, না হলে কিন্তু একদম শক্ত হয়ে যাবে। চটকে চটকে খুব ভালোভাবে মেখে নেব। আর এর মধ্যে বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেব ময়দা। এখানে আমি 1.5 চামচ পরিমাণে ময়দা দিয়ে দিচ্ছি। তারপরে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আর মাখতে মাখতে দরকার হলে আবার একটু ময়দা দেবেন, একবারেই কিন্তু বেশি দিয়ে দেবেন না। বন্ধুরা, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি কিংবা লাইক কমেন্ট করেননি, অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। এইখানে দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে সুজির ডোটাকে আমি মেখে নিয়েছি, একদম সফট করে মেখে নিয়েছি। আর এর মধ্যে আমি আরেকটু দিয়ে দিলাম, টোটাল আমি 2 টেবিল স্পুন ময়দা দিয়েছি। এর থেকে কিন্তু আর বেশি লাগবে না, খুব সুন্দরভাবেই তৈরি করে নিতে পারবেন। আর যদি আপনারা সুজিটা একটু বেশি দেন, সেই ক্ষেত্রে ময়দাটাও কিন্তু আর একটু বেশি দিতে হবে। এখানে দেখুন বন্ধুরা, সুজিটা মাখা হয়ে গেছে। এবার এর থেকে আমি দু ভাগ করে নেব। এইভাবে হাতের মধ্যে ডলে দুটো ভাগ করে নিয়েছি। এরপর বেলে নেব। আর বড় বড় করেই কিন্তু তৈরি করতে হবে লেচিগুলো। এখন চলুন বন্ধুরা, এই লেচিগুলো আমরা বড় করে বেলে নিই। এখানে আমি একটা চপিং বোর্ডের ওপরে কিছুটা আটা ছড়িয়ে দিয়েছি। এবার ভালোভাবে লেচিটাকে ডাস্ট করে নিচ্ছি। এরপর বড় করে বেলে নেব। যেহেতু রুটি বেলনির মধ্যে কিন্তু ভালো বেলা হবে না, ছোট হবে, তার জন্য বড় করে বেলে নিচ্ছি। তাতে অনেকগুলোই কিন্তু তৈরি করা যাবে। দেখুন, এইভাবে বড় করে বেলে নিতে হবে। এই রুটিটাকে আমরা কিন্তু একটু মোটা রেখেই বেলবো, খুব বেশি পাতলা করলে কিন্তু ভালো তৈরি হবে না। এখানে দেখুন যতটুকু মোটা রেখেছি, এবার সাইডগুলো একটু বেলে নিলেই হয়ে যাবে। হয়ে গেছে আমাদের রুটিটা বেলা। ছোট ছোট করে কাটার জন্য এখানে আমি একটা ঢাকনা নিয়েছি থামস আপের। আপনারা কুকি কাটার দিয়েও কাটতে পারেন। আর এগুলো কিন্তু ভীষণ ক্রিস্পি হয়, খেতেও কিন্তু অসাধারণ লাগে। এখানে দেখুন বন্ধুরা, কত সুন্দর করে তৈরি করে নিয়েছি। এইভাবে আমি সব কটাই তৈরি করে নেব। আর এগুলো যখন ভাজবেন দেখবেন ভাজতে না ভাজতেই শেষ হয়ে গেছে, এতটাই ভালো লাগে খেতে। হঠাৎ করে খিদে পেলেও কিন্তু এই রেসিপিটা তৈরি করে বাড়ির সকলকেই চমকে দিতে পারেন। এখানে দেখুন বন্ধুরা, ছোট্ট একটা ঢাকনা দিয়ে কত সুন্দর রেসিপিটা তৈরি করে নিচ্ছি।
আর এই রেসিপিটা এতটাই ঝটপট হয়ে যায় বন্ধুরা, আপনারা কিন্তু তৈরি করে একবার দেখতে পারেন, তারপরে কমেন্ট করে জানাবেন যে আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। সুজির যে এক্সট্রা অংশটা দেখুন আমি এইভাবে তুলে নিচ্ছি, তারপর এগুলো একটা প্লেটের মধ্যে তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই একইভাবেই কিন্তু বাকিগুলো আমি তৈরি করে নেব। বন্ধুরা, আমার চ্যানেলে এই ধরনের নতুন নতুন রান্নার ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবার চলুন বন্ধুরা আমরা ভেজে নেব। এখানে কড়াইতে একটু বেশি করে তেল দিয়ে দিয়েছি, এবার দেখুন এক এক করে দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু হাই হিটেই রাখবেন, না হলে ফুলবে না। এখানে দেখুন বন্ধুরা, তেলে পড়ার সাথে সাথেই কত সুন্দর ফুলে উঠেছে। আর সব কটাই কিন্তু ফুলবে, একটাও কিন্তু পাতলা থাকবে না। আর এগুলো ভাজতেও কিন্তু খুব বেশি সময় লাগে না, ঝটপট হয়ে যায়। আর খুন্তি দিয়ে দেখুন এইভাবে কিন্তু একটু নাড়াতে হবে, তাহলে নিচেরগুলোও কিন্তু খুব সহজেই ওপরে উঠে ফুলে যাবে। এইভাবে সমানে নেড়ে নেড়ে একই রকম কালার করে ভেজে নেব। দেখুন কালারটা কত সুন্দর হয়ে গেছে। এই রেসিপিটা আপনাদের হয়তো খাওয়াই হয়নি বন্ধুরা, অবশ্যই এইভাবে একবার ট্রাই করবেন। দেখুন এখানে পুরো লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। তেলটা ভালোভাবে ঝরিয়ে নিয়ে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। আর এই একইভাবে কিন্তু বাকিগুলো আমি ভেজে নেব। দেখুন এখানে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। শুধুমাত্র ১ কাপ সুজি আর ২ চামচ ময়দা দিয়ে কতগুলো তৈরি হয় বন্ধুরা, না করলে কিন্তু আপনারা বুঝতেই পারবেন না। আর বানাতে না বানাতেই দেখবেন শেষ হয়ে গেছে। এখানে দেখুন সব কটা তৈরি করে নিয়েছি। আর এইগুলো ওপর থেকে কতটা ক্রিস্পি হয়েছে সেটাও আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। দেখুন কি দারুণ লাগছে বলুন তো। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.